আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বারো মাসি জলপাই গাছ। আর এই আমরা যখন ছাদ বাগানের জন্য গাছ কিনবো, যখন নার্সারি থেকে গাছটা কিনবো, তখন একটা বিষয় শেয়ার করব। সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গাছের মূল এই অংশটা দেখছেন, এই অংশটা যদি একটু মোটা দেখে নেবেন তাহলে গাছের যে উপরের যে সায়নটা থাকবে, মূলত এটা তো কলমের গাছ, এই সায়নটা কিন্তু এখান থেকে খাবারটা পাবে। গাছের এই গোড়া যখন মোটা থাকবে তাহলে গাছটা উপর দিকে খুব স্ট্রংভাবে উঠতে পারবে। দেখুন এই গাছটা একটু লক্ষ্য করুন, দেখছেন কি পরিমাণে জলপাই গাছটার মধ্যে আছে। যে কয়টা শাখা আছে প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু জলপাই আছে, দেখছেন। বারো মাসি হাইব্রিড জলপাই। এই গাছটার মধ্যে কিন্তু ফল সহ যেহেতু আছে, এই গাছটার দাম একটু বেশি, কিন্তু এ ছোটো সাইজ আছে, 300, 250, 300 টাকার মধ্যে কিন্তু এই গাছটা পাওয়া যায়, এই ধরনের গাছ পাওয়া যায়। তবে এই গাছটার বর্তমান প্রায় 3500 টাকার মধ্যে পড়বে। কিন্তু আমরা যদি নার্সারি থেকে ফল সহ গাছটা কিনি তাহলে এটা থেকে নেক্সটে আমরা যখন ছাদে লাগাবো তখন এখান থেকে ফল পাবো, এটা নিশ্চিত। কিন্তু অনেক সময় ছোট যে চারাগুলো নিয়ে যায় অনেক সময় ফল হয়, অনেক সময় ফল হয় না। আমাদের ছাদে যখন এইভাবে জলপাই গাছে ধরা থাকবে, আসলে দেখতেই খুব ভালো লাগবে। যারা গাছ পছন্দ করেন তারা কিন্তু এই নার্সারি থেকে এসে এই ধরনের গাছগুলো কালেকশন করবেন। আর টাকা একটু বেশি নিলে কিন্তু আপনার গাছটা ভালো পাবেন, ছাদে লাগানোর পরে কিন্তু এখান থেকে ফলন পাবেন। এই গাছটা এখানে যে এটা জিও ব্যাগের মধ্যে আছে, এখানে আরও মিনিমাম সে 1 বছর পর্যন্ত থাকতে পারবে। 1 বছর পরে যখন এটা আমি এটাকে চেঞ্জ করে বড় হাফ ডামে দিব, তখন গাছের ফলনের পরিমাণ হয়ে যাবে দ্বিগুণ, কারণ গাছটা শিকড় বিস্তারের জন্য জায়গা পাবে এবং প্রচুর পরিমাণে খাবার পাবে। তখন কিন্তু এই যে ফলনের পরিমাণটা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে।
আর এই ধরনের গাছগুলো সাধারণত ঢাকায় যে বৃক্ষমেলা হয় ওইখানে বেশি পাওয়া যায়, কারণ ওখানে নার্সারিরও একটু ভালো দাম পাওয়ার আশা ওইখানে নিয়ে যায়। আর আমি তো এই মুহূর্তে আছি আমার পরিচিত গার্ডেন Feni গ্রিন গার্ডেন ফেনীতে। আমি আপনারা জানেন সবসময় আমি আমার এই বাগান যতগুলো গাছ আছে এই নার্সারি থেকে আমি নেওয়া। যারা ফেনীতে আছেন তারা আশা করি এই গার্ডেনে আসলে এই গাছটাও দেখবেন এবং এখান থেকে মানসম্মত চারা কালেকশন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।